ভিডিওটি শুরু করার আগে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজ আমার এই ভিডিওটি তোমরা দেখছো বলে। আমি জানি আজ তোমরা এই ভিডিওটি দেখছো একটি কারণেই, সেটা হলো নিজেকে বদলানোর জন্য। কিভাবে নিজেকে বদলাবে? তাহলে চলো প্রথমে তোমাদেরকে একটা প্রশ্ন করি, খুব সহজ প্রশ্ন। আচ্ছা, কখনো কি মনে হয়েছে এরকম যে আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে? এরকম কখনো মনে হয়েছে? যদি এরকম কিছু মনে হয়ে থাকে তোমাদের, তাহলে ভিডিওটি আজকে তাদের জন্য। তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলেই বুঝতে পারবে আর নিজের ভেতরে থাকা এই সব প্রশ্নের সব উত্তর পেয়ে যাবে। দেখো, আমরা সবাই জীবনে সমস্যায় পড়ি, সমস্যায় আমরা জীবনে সবাই পড়ি। কেউ আছি পরীক্ষায় ফেল করে, কেউ চাকরি না পেয়ে, কেউ প্রেমে পড়ে, কেউ ধোকা খেয়ে, কেউ বা সম্পর্ক ভেঙে যাওয়ার পরে, কেউ বা সেই সম্পর্ক হারিয়ে যাওয়ার পরে আমরা মনে করি যে জীবনটা বোধহয় এখানেই আমাদের শেষ। কিন্তু সত্যি বলছি, এটাই জীবনের মানে নয়, আর এখানেই জীবনের শেষ নয়। জীবনে ব্যর্থতা মানেই যে জীবনটা শেষ, আমার রাস্তা শেষ, সেটা নয়। মনে রাখবে, সমস্যা মানেই তুমি এখনো চেষ্টা করে যাচ্ছ, আর যারা চেষ্টা করতে থাকে তাদের ভুল, সমস্যা এই সব কিছু আসতেই থাকে, আর এই সব কিছুকে পার করে তারপরেই জীবনের সাফল্য পাওয়া যায়। এখানে জীবনের শেষ নয়। আর একটা কথা মনে রেখো, তুমি যখন সমস্যাগুলোর মোকাবিলা করছো তার মানে এটা যে তুমি এখনো বেঁচে আছো, আর তোমার সমস্যা আস্তে আস্তে দূর হতে থাকবে। একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে সমস্যাবিহীন কোনো মানুষ হয় না, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু সমস্যা থাকে। কিন্তু যারা সাফল্য পায় তারা সমস্যাকে কখনো কারণ বানায় না, বানায় সেটাকে প্রেরণা। কিছু মানুষের জীবনী পড়লে আমরা বুঝতে পারবো যে তারা কতটা কষ্ট করে তারপরে সাফল্য অর্জন করতে পেরেছে। তাদের কাছে এমনি এমনি সাফল্য আসেনি।
এপিজে আব্দুল কালাম, আমরা প্রত্যেকেই এনাকে চিনি। তিনি আমাদের দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি পরমাণু বোমা তৈরি করেছিলেন। যে মানুষটার কাছে ছোটবেলায় একটি বই কেনার টাকা ছিল না, অন্যের কাছ থেকে বই ধার করে তারপরে পড়তেন। অনেকবার ধাক্কা খেয়েও তিনি কখনো হাল ছাড়েননি। আর সেই জন্যেই আজ তাকে মানুষ তাকে মিসাইল অফ ম্যান ইন্ডিয়া বলে চেনে সকলে। আমরা নিশ্চয়ই সকলে স্টিভ জবসের নাম শুনেছি শুনেছি তিনি ছিলেন অ্যাপেলের প্রতিষ্ঠাতা। কিন্তু দুঃখের বিষয়, একসময় তারই কোম্পানি থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। অন্য কেউ হলে সেখান থেকে হয়তো থেমে যেত, আর হয়তো এগিয়ে যেত না কোথাও, কিন্তু তিনি সেটা করেননি। তিনি হাল ছাড়েননি, আবারও ফিরে এসেছিলেন। আর পরের বার ফিরে এসে তিনি পৃথিবী কাঁপিয়ে দিয়েছিলেন। দেখো, ব্যর্থতা আসলে শেষ নয়, ব্যর্থতা হচ্ছে নতুন শুরু করার একটি বড় সুযোগ। একটা কথা সবসময় আমাদের মনে রাখতে হবে, আমরা যে স্বপ্নটা দেখি সেটা তখনই সত্যি হয় যখন আমরা সেই স্বপ্ন অনুযায়ী কাজ করতে থাকি। আমরা যদি স্বপ্ন দেখি আর সেটা নিয়ে কাজ না করি, তাহলে সেই স্বপ্ন কখনোই সফল হয় না, সেই স্বপ্ন কখনোই বাস্তবে রূপান্তরিত হয় না। সেটাকে রূপান্তরিত করতে গেলে, সেটাকে বাস্তবে পরিণত করতে গেলে আমাদের সেই স্বপ্ন নিয়ে কাজ করতে হবে। যদি আমরা সেই স্বপ্ন নিয়ে কাজ না করি, বসে বসে শুধু ভাবি, তাহলে সেটা কল্পনার জগতেই থেকে যাবে। এখন প্রশ্ন হলো, আজ থেকে তুমি কি করবে তাহলে? সেই আগের মতো করেই জীবন আমার শেষ এটা ভেবে নিয়ে বসে থাকবে, নাকি নতুন করে নিজেকে আবার তৈরি করা শুরু করে দেবে? সেটা তোমার ব্যাপার, ভেবে নাও কি করবে। আমি তোমাদের তিনটি উপায় বলে দিচ্ছি, যে উপায়ের দ্বারা খুব তাড়াতাড়ি সেই শেষ হওয়া জীবন থেকে নতুনভাবে আবার নিজেকে তৈরি করা যায়। মাত্র তিনটি। আর এই তিনটি উপায় যদি আমরা প্রতিদিন নিজেকে কাজ করাতে পারি, তাহলে একদিন আমরাও নিজেকে সফলভাবে গড়ে তুলতে পারব। প্রতিদিন আমাদের একটা করে ছোট ছোট লক্ষ্য পূর্ণ করতে হবে, সেটা যাই হোক না কেন। ধরো তুমি প্রতিদিন দশ পাতার একটা করে বই পড়তে থাকলে, এটা একটা লক্ষ্য। আবার পনেরো মিনিট করে ব্যায়াম করতে শুরু করবে। প্রথমে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট এভাবে যদি প্রতিদিন ব্যায়াম করা যায়, সেটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হবে। দ্বিতীয়ত হলো, আমরা যে ব্যর্থ হওয়ার পরে হাল ছেড়ে দিই, এটা করা যাবে না। ব্যর্থ হওয়ার পরেও আবার সেটাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে আমাদের, ব্যর্থতাই আমাদের একটা ক্লাস, যেটা আমাদেরকে সাফল্য পেতে শেখায়। কিভাবে সাফল্য পেতে হয় সেটা শেখায় কিন্তু এই ব্যর্থতা। তৃতীয়ত হচ্ছে, সেই সব লোকেদের সাথে মেলামেশা বন্ধ করে দিতে হবে যাদের কাছে তুমি গেলে সবসময় তাদের কাছে নেগেটিভ জিনিসগুলো বেশি পাবে। নাবাচক ছাড়া তারা হ্যাঁবাচক বলতে পারে না। সেই সকল মানুষদের সাথে বেশি মিশতে হবে যারা ইতিবাচক কথাবার্তা, যারা চলাফেরা করে তাদের সাথে। সতর্ক থেকো তাদের সাথে যারা সব সময় তোমাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করে, কারণ তারা তোমাকে কখনোই উপরে উঠতে দেবে না। তো এখন চলো কি করবে ভেবে নাও, তুমি হাল ছাড়বে কি ছাড়বে না। যদি হাল না ছাড়ো তবেই কাজ করো, আর যদি হাল ছেড়ে দাও তাহলে প্রয়োজন নেই এসব কিছু। মনে রাখবে, এই পৃথিবী তোমার জয় দেখার জন্য রয়েছে, অপেক্ষা করছে, আর তুমি সেটা পারবে, করে দেখাতে পারবে। তাই হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও।